বাড়িতে রান্নার গ্যাস সংযোজন এবং ভর্তুকি নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যারা ভর্তুকি পান তাদের আধার কার্ডের পুনর্মূল্যায়ন করা হচ্ছে মাত্র। সারা রাজ্য জুড়ে অযথা আতঙ্ক তৈরি হয়েছে যে চলতি মাসের একত্রিশ তারিখের মধ্যে আধার সংযুক্তিকরণ না করলে বন্ধ হয়ে যাবে রান্নার গ্যাসের সংযোগ এবং ভর্তুকি। এটা একান্তই ভুয়ো খবর। যারা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় সংযোগ পেয়েছেন এবং বাকি যারা ভর্তুকি পেয়ে থাকেন একমাত্র তাদের আধার কার্ডের পুনর্মূল্যায়ন হচ্ছে, কিন্তু তারও কোনো নির্দিষ্ট সময়সীমা নেই বলে জানিয়েছেন অল ইন্ডিয়া এলপিজি ডিস্ট্রিবিউটার্স ফেডারেশনের সহসভাপতি বিজন বিহারী বিশ্বাস।
কেউ যদি সাবসিডি, আমি উনিশ টাকা সাতান্ন পয়সা আমার দরকার নেই, আমি নেব না, তাহলে তার জন্য এত হ্যাপা পোহাবার দরকার নেই। কিন্তু অন্যান্যরা অনেকেই হয়তো লাইন দেখে এসে অনেকে বলছে উনিশ টাকার জন্য এত হ্যাপা করতে হবে, চলে যাচ্ছে, নিচ্ছেন না। তো সেরকম ভাবে গ্যাস কিন্তু বন্ধ হবে না। মানে লোকের মধ্যে একটা বিভ্রান্তি আছে যে হয়তো এই বায়োমেট্রিক্স না দিলে গ্যাস পাবো না, গ্যাস বন্ধ হয়ে যাবে, তা নয়। কিন্তু গ্যাস তারা সবসময় পাবেন। এই বিশাল কর্মকাণ্ড আমাদের ধারণা যে একত্রিশে ডিসেম্বরের মধ্যে হয়তো শেষ হবে না, টাইম এক্সটেন্ড হবে। লোকেদের এত ভয় পাওয়ারও কোনো দরকার নেই, আস্তে ধীরে করলে হবে। বিশেষ করে যাদের খুব তাড়াতাড়ি দরকার সেটা হচ্ছে পিএমইউওয়াই কাস্টমারদেরকে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা যে কাস্টমার, যেটা বিপিএল লেভেলের কাস্টমার, সেই কাস্টমারদের তাড়াতাড়ি এটা করে নেওয়া দরকার।